আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আর একটি জোন পুশের ভিডিও নিয়ে চলে আসলাম।
আর আজকের ভিডিওটা খুবই ইউনিক। আমি জানি তোমরা আমার টাইটেল থেকে কিন্তু ভিডিওটিতে টাইটেল এন্ড থাম্বনেল থেকে কিন্তু ভিডিওটিতে ক্লিক করেছো। তো এখানে কিন্তু আমি নামার সাথে সাথে একটি জিপ গাড়ি পেয়ে যাই, আর জিপ গাড়িটি নিয়ে চলে যাচ্ছি সামনে টোকেন কালেক্ট করার উদ্দেশ্যে, যেহেতু আমি জোন পুশ দিচ্ছি। তো এখানে কিন্তু আমি সোলোতে জোন পুশ দিচ্ছি, আর এটা বিয়ার ম্যাচ ছিল। তো আমি জানি অনেকেই তোমরা কিন্তু সোলার ম্যাপ চিনো না, বা সোলার ম্যাপে কীভাবে জোন পুশ দিয়ে সোলোতে ম্যাচ বুইয়ে আনবে ওইটাও জানো না, আর ওইটা সার্চ দিয়েছো ইউটিউবে, আর আমার ভিডিওটা তোমাদের সামনে পড়েছে, আর তোমরা আমার ভিডিওটি দেখছো। তো সত্য কথা বলতে জানো কি, আমিও কিন্তু সোলার ম্যাপ চিনি না, আমিও তোমার মতো, আমিও এটি মানে মজার ছলে খেলতে খেলতে এটি ভিডিও হয়ে গেল। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইলো। আমার এই কথা শুনে আবার কেউ ভিডিওটা স্কিপ করে কেটে দিও না, কেটে দিলে কিন্তু তোমার মোবাইলে বদদোয়া লাগবে। আল্লাহ, আমার এই ভিডিওটা যে কেটে দিবে ওর মোবাইলে বদদোয়া, না মজা করছি। তো দেখো এখানে কিন্তু আমি লুট করছি হালকা পাতলা, যেহেতু আমি ম্যাপ চিনি না, তো আমি কিন্তু এই ম্যাপে সর্বোচ্চ এক হাজার টোকেন কালেক্ট করতে পেরেছিলাম। তো এটাও কিন্তু আমার জন্য খুব টাফ হয়ে গিয়েছিল। তো দেখো আমি ভিডিওটা আরও স্কিপ করে দিচ্ছি মাঝখান থেকে। আর দেখো এখানে কিন্তু আমি গাড়ি থেকে নেমে বাড়ির ভিতরে প্রবেশ করলাম, এখান থেকে হালকা পাতলা লুট করার উদ্দেশ্যে। তো আমি এই বাড়িটা কিন্তু চিনি, যার কারণে এখানে নামলাম। আর এই ম্যাপের কিন্তু আমি সবগুলো জায়গার নাম জানি না, মোটামুটি তিনটা জায়গার নাম এবং তিনটা জায়গার মানে যে ইয়াগুলা ওইগুলা চিনি আর কি। এর মধ্যে হলো এই একটা জায়গা, এই জায়গাটা আমি চিনি, যার কারণে কিন্তু আমি এখানে রিস্ক নিয়ে নেমে গেলাম। আর এখানে সামনে একটা বেন্ডিং রয়েছে, আর এই বেন্ডিং থেকে কিন্তু আমি একটা আর্সেনালের কি কিনবো। তো আমি কিন্তু এখন আর্সেনালের চাবি কেনার পর এটা আর্সেনালটা ওপেন করব, আর ওপেন করার পর ওইখান থেকে লুট করব। আর আমি কিন্তু এখানে খুব কম ফাইট করব, কারণ ফাইট করলে কিন্তু মারা খাবো। আর আমার এখানে উদ্দেশ্য ম্যাচ বুইয়া নেওয়ার, তো ম্যাচ বুইয়া নেওয়ারই চেষ্টা করব। আর এখানে কিন্তু আর্সেনাল কিন চাবি কেনার পর কিন্তু আমি এখানে আর্সেনাল খোলার উদ্দেশ্যে দৌড়াদৌড়ি করতেছি। তো এখানে তোমাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু স্ক্রিন রেকর্ডিং দিয়ে ভিডিও করি না কখনো, কারণ আমি একসময় স্ক্রিন রেকর্ডিং দিয়ে ভিডিও করতাম, তো তখন কিন্তু আমার মোবাইল ভালো ছিল। আর এখন কিন্তু অতিরিক্ত গেম খেলার কারণে কিন্তু মোবাইল ল্যাগ করে, যার কারণে কিন্তু আমি স্ক্রিন রেকর্ডিং দিয়ে ভিডিও কখনো এখন করতে পারি না। তো তোমরা একটু মানিয়ে নিও ভিডিওগুলো। তো আমি কিন্তু গেমের হিস্টোরি থেকে ভিডিওগুলো নিয়ে আসি, আর ওইখান থেকে নিয়ে এসে তোমাদেরকে আমি স্ক্রিন রেকর্ডার অন করে কিন্তু রেকর্ড করে কিন্তু তোমাদেরকে দেখাই আমি।
তো এই বিষয়ের জন্য আমি সরি। তো এখানে একটা এনিমি চাচি ছিল, ওরে কিন্তু আমি একদম বডি শট দিয়ে মেরে ফেলি এখানে। আর ওর কাছে গাড়ি গাড়িটা ছিল না, বাঁচার জন্য গাড়ি নিয়েছে আর ও ফেসে গেল। এর কাছে কিন্তু মাত্র পাঁচ ছয়টা নর্মাল মেরে ছিল, একটা সুপার মেরে ছিল না। তো দুঃখ ভরা মন নিয়ে এখন এদিক দিয়ে চলে যাচ্ছি। আর এখানে একটা এনিমি আমার হেলথের অবস্থা পুরাই খারাপ করে দিয়েছে, আর এর কিন্তু খবর আছে। আর এখানে কিন্তু একটা স্নাইপার প্লেয়ার আমাকে প্রচুর নির্যাতন করছে, স্নাইপার দিয়ে প্রায় দুইটা গাড়ি ফাটিয়ে দিয়েছে আমার। তো সামনে থেকে আমি এখন গাড়ি চেঞ্জ করে নেব। চেঞ্জ করার পর কিন্তু লাস্ট মোমেন্টে স্নাইপার প্লেয়ারটার কিন্তু অবস্থা আমি ফাটিয়ে দিই একদম। আর দেখো এদিক দিয়ে গাড়ি নিয়ে ওঠার সাথে সাথে কিন্তু স্নাইপার প্লেয়ারটা গাড়ি ফাটিয়ে দেয়, আমার হেলথের অবস্থাও খারাপ করে দেয়। তো ভাগ্যিস আমি কোন ক্যারেক্টারটা নিয়ে এসেছিলাম, ও হুকুম ছেড়ে কিন্তু আমি এখানে একটা সেফ প্লেসে এসে পড়ি। আর এখন কিন্তু টপ ফাইভ প্লেয়ার হয়ে রয়েছে। তো এখানে দেখো আমাকে এটা এফজেড দিয়ে একদম বেস্ট হেলমেটের অবস্থা খারাপ করে দিচ্ছে, হেলথের অবস্থাও খারাপ করে দিচ্ছে। তো এখানে আমি গাছের আড়ালে চুপ করে দাঁড়িয়ে আছি, আর ওরে কিন্তু এখন মাত্র ড্যামেজ দিলাম, মাত্র উনত্রিশ ড্যামেজ খেয়েছে। আবার দেখো এফজেল দিয়ে আমাকে নির্যাতন করছে। এখানে একটা সুপার মেরি মেরেই কিন্তু আমি এখান থেকে চলে যাব। এখান থেকে গ্লোয়াল দিয়ে এসে দেখো একে কিন্তু আমি এখন একটা মার দিব হ্যাকার লেভেলের। এখানে কিন্তু আমি বটলাকে হেড প্লাস বডি শট দিয়ে কিন্তু আমি মেরে দিলাম। তো তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে গালি না দিয়ে কিন্তু ভালোবাসা দিয়ে যে ভাই তোমারে মেরে দিলাম, কারণ তুমি আমার উপর অনেক নির্যাতন করছো তাই তোমারে মেরে দিলাম। তো তোমার লোড বক্স থেকে কিন্তু ভাই আমি মিনিমাম পাঁচটার মতো সুপার পেয়েছি, আর একটা গুপ্তধনের বক্স কিন্তু রেখে গিয়েছো, লাভ you brother. তো গুপ্তধনের বক্স থেকে আরো তিনটে সুমারি পেলাম। তো দেখতে দেখতে কিন্তু আমার কাছে মোটমাট দশটা সুমারি হয়ে গিয়েছিল। আর একটু পরে কিন্তু আমি তোমাদেরকে স্ক্রিন রেকর্ডিং থেকে ভিডিও দেখাবো। এর ম্যাচ শেষে দিয়ে কিন্তু আমি স্ক্রিন রেকর্ডিং চালু করেছিলাম। তো এটা এনিমিকে আমি পটানোর চেষ্টা করছি, ব্রাদার এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ হ্যাঁ ভালোবাসা দিয়ে যাও, একটু একটু টিম আপ করো, টিম আপ করো। তো অবশেষে কিন্তু এটাকে কিন্তু আমি পটিয়ে নিলাম। পটিয়ে নেওয়ার পর কিন্তু এটা বলতেছি লুট করো, লুট করো, ওইটু ইশারা দিয়ে দেখালাম। আর আমি কিন্তু ব্যাগ থেকে সব নর্মালিটি ফেলে দিব সুপারমেডি রেখে, কারণ আমি কিন্তু হিলিং ব্যাটেল করার সময় কিন্তু প্রায় সময় নর্মালিটিতে চাপ লেগে যায়, আর এভাবে কিন্তু আমি অনেকবার মারা গেছি, আর মারা খেতে যাবো না। তো এটা কিন্তু আমাকে টোকেন দিচ্ছিল, আমি টোকেন দিয়ে কী করবো, তোমার কাছে টোকেন রাখো। তো এখানে কিন্তু আমি ঘোরাঘুরি করছি, আর এটা কিন্তু আমি একটু পরে ইমোট সিমোট দেখাবো। আর এখন কিন্তু একে আমি ইমোট দেখাচ্ছি, আমার ফেভারিট ইমোট হলো ডিজি ইমোট। তো এখানে দেখো আমি কিন্তু এখন স্ক্রিন রেকর্ডিং চালু করেছি, আর এর কিন্তু ক্রিমিনাল একটা বান্ডিল ছিল, কারণ আমি কিন্তু এতক্ষণ আপনাদেরকে আলট্রা দিয়ে ভিডিও দেখাচ্ছিলাম, আলট্রা দিয়ে রেকর্ড করেছিলাম, তো ওর জন্য এর ভিডিওর কারণে আলট্রা দিয়ে রেকর্ড করার কারণে কিন্তু ভিডিওতে ওর ড্রেস আপটা দেখা যাচ্ছিল। আর এটা কিন্তু এখন আমি নর্মাল দিয়ে কিন্তু আমি সবসময় গেম খেলাই, নর্মাল দিয়ে কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি রেকর্ডটা। তো দেখো এটা কিন্তু ডাকতে গিয়ে ওর সাথে একটু ড্যামেজ লেগে গিয়েছিলো, সরি ব্রাদার। আর তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই তুমি আমাকে কমেন্ট করে বলবে। তো দেখো এখানে কিন্তু আমি এর নিয়ে আশায় আছি যে লাস্ট জোনে এরা হিলিং ব্যাটেল করে হারিয়ে ম্যাচটা উইন করার। এই জন্য কিন্তু আমি এরা মারছি না। আর এটাও কিন্তু প্রকৃতপক্ষে টিম আপ করেছিল, এর কারণে কিন্তু এটাও আমাকে মারছিল না। Thank you brother, love you brother, অনেক ভালোবাসা রইলো তোমার জন্য। তো দেখো এখানে কিন্তু জোনটাও প্রায় ছোট হয়ে আসছে। আর এটা কিন্তু বিয়ার ম্যাচ ছিল, আবার কেউ বলো না ক্লাসিক ম্যাচ। তো আমাদের কাছে কিন্তু একদম খুবই কম সময় দুজন প্লেয়ারের কাছে। তো এটা কিন্তু আমাকে একবারও ড্যামেজ দেয়নি বা মারেনি। তো দেখো আমি সাপের মতো যাচ্ছি, আর জোনও কিন্তু দেখতে দেখতে ছোট হয়ে আসছে। তো আরেকটু পরেই কিন্তু হিলিং ব্যাটেল শুরু হয়ে যাবে। হিলিং ব্যাটেল শুরু হওয়ার পরে তো হবে আসল খেলা। আমি তো মনে করছি প্রথমে এটা জোনের বাইরে চলে যাবে, পরে দেখি না, এটা নর্মালি ফায়ার করছিল। তারপর আমার কাছে ওইটা একটা গোল মেরে দেই, মনে করছে আমি ওর একটা গোল দিচ্ছি, ও একটা গোল দিবে, এটাই মনে হয় মনে করছে। তো যাই হোক ব্রাদার, তুমি অনেক ভালো ছিলা। তো তুমি আমাকে, আমি অনেক প্লেয়ারের সাথে টিম আপ করেছি, টিম আপ করার পর কিন্তু আমাকে এনিমি মেরে দিয়েছে। আর তুমি একমাত্র একটা প্লেয়ার ছিল যে টিম আপ করার পর মারোনি। আরও কিছু প্লেয়ার ছিল, সব তো আর খারাপ হয় না। তোমার মতো ভালো প্লেয়ার হলে কিন্তু আমার মতো বুশারের একদম ইজিলি ম্যাচ বুইয়ে নিতে সুবিধা হয়। তো দেখো দেখতে দেখতে এখানে কিন্তু জোন অনেক ছোট হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে কিন্তু জোনটা একদম আমাদের শরীরে এসে মিশে যাবে, আর জোনটাও পুরোপুরি সাদা হয়ে যাবে। ও কিন্তু বাইরে যাচ্ছে, আমি ওরে ডাকতেছি যে আসো আসো, জোনের বাইরে যাবো না। এখান থেকে কিন্তু আমি একটু হেলথ কমিয়ে আসলাম, কারণ আর একটু পরে জোন টান দিবে। জোন টান দিলে কিন্তু একটু হেলথ কম থাকলে কিন্তু হিলিং ব্যাটল করতে সুবিধা হয়। আর এখানে এনিমি কিন্তু গুপ্তধনের বক্স খুলে ওইখান থেকে সুপারমেডি নিয়ে নিল। আমি একটু ড্যামেজ খেয়ে আসলাম। জোন ড্যামেজ খাওয়ার পর কিন্তু আমি এখন হিলিং ব্যাটেল শুরু করে দিয়েছি। দশটার মতো সুপারমেডি আছে, এ দিয়ে কিন্তু ইজিলি ম্যাচ বইয়া করা সম্ভব আমার মনে হচ্ছে। আর দেখো জোনও কিন্তু সাদা হয়ে গেছে, আর এই এনিমিও নক হয়ে গেছে। আর এরই সাথে কিন্তু আমার একটা সুন্দর একটা ম্যাচ বুইয়া হয়ে যায়। তো সবার কাছে ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবি। আর তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও সবাই কমেন্টে ইউআইডি দিয়ে যাও, আমি সবাইকে অ্যাড পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাইকে ভালোবাসা দিও, সাপোর্ট করো, এভাবেই চলতে থাকবে আরও জুন পুষে ভিডিও। তো আমি সোলোর ম্যাপ চিনার পর কিন্তু ফুল ম্যাচে এটা সোলো ম্যাপের একটা ভিডিও নিয়ে আসবো। তো তখন পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।